তো আজকে জগন্নাথ দেবের প্রচন্ড ইউনিক ইউনিক অনেক কিছু আননোন ফ্যাক্ট হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আর এগুলি না ছোট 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 এক জায়গায় এত কিছু দেওয়া নেই, মানে এতদিনের না আমি পড়তে পড়তে বলতে পারো যে কাইন্ড অফ রিসার্চ করতে করতে, কারণ জগন্নাথ আমি বললাম না যখনই মন্দিরে যাই নতুন নতুন কোনো কিছু তথ্য আমার সামনে আসে। আজকে পুরো তথ্য আমি ইয়ে করব। লাস্ট যখন আমি জগন্নাথ পুরীতে গেছিলাম না, আমরা তখন ছত্তিশগড় ছিলাম, তখন আমার হাজব্যান্ড আমরা গাড়ি করেই চলে যাই, আমাদের গাড়ি করেই চলে গেছিলাম ছত্তিশগড় থেকে। অ্যান্ড দুর্গাপূজার সময়, দুর্গাপূজার সময় মানে গুয়াহাটি যাওয়ার টিকিট পাইনি, কলকাতায় আসারও টিকিট পাইনি রায়পুর থেকে। তো তখন কি হয়েছে, তো আমাদের যে পান্ডা ছিলেন না, উনি বলছেন যে বিমলা দেবীর দর্শন করো। বিমলা দেবী উনি কে? পরে যখন আর কি জানতে পারলাম বিমলা দেবীকে, তোমাদের আজকে তথ্য বলবো। আর তোমরা একটা জিনিস জানো যে ধ্বজাটা কেন উল্টো দিকে বিপরীত মুখে ইয়ে করে, মানে বিপরীত দিকে হাওয়ার সবসময় বিপরীত দিকে কেন ধ্বজাটা উড়ে, রাইট? অ্যান্ড মন্দিরের চত্বরে গেলে কেন সমুদ্রের আওয়াজ শোনা যায় না? আজকে সকল কোয়েশ্চেনের অ্যান্সার একসঙ্গে দিতে চলেছি। তো সেবার যখন আমরা বিমলা দেবী মানে জগন্নাথ দেব ধাম গেছিলাম না, তখন দুর্গাপূজার সময় চলছিল, অ্যান্ড মোস্ট প্রবলি সেটা অষ্টমী হবে। অ্যান্ড পান্ডা বলেছেন তোমরা বিমলা দেবীকে দর্শন করো। আমি বলছি বিমলা দেবী উনি কে? তো বলছি উনি দর্শন করো, উনি কিন্তু শক্তি একজন শক্তি। বলছে হ্যাঁ, পুরীর জগন্নাথ তো বৈষ্ণব ধর্মাবলম্বীদের জন্য না, বৈষ্ণবরা কিন্তু একমাত্র অষ্টমীর দিন এই বিমলা দেবীকে কিন্তু মৎস্য ভোগ দেওয়া হয় এবং জগন্নাথ পুরীর সেই মন্দির সকাল সকাল মানে ওনাকে রাত্রে ভোগ দেওয়া হয় এবং মন্দির খোলার আগে আগে পুরো মন্দির পরিষ্কার করে সাফ সুতরা করে দেওয়া হয় বৈষ্ণব ভক্তগণের জন্য। এখন বলবে যে বিমলা দেবীকে, বিমলা দেবী হলো একান্ন পীঠ সতীপীঠের অন্যতম এক পীঠ বিমলা, মা বিমলা। এখানে মা বিমলা কিন্তু লক্ষ্মীর প্রতীক, লক্ষ্মী দেবীর প্রতীক। আর আমরা সবাই জানি প্রত্যেকটা সতীপীঠে কিন্তু ভৈরব আছেন। এখানে কিন্তু মা বিমলা দেবীর ভৈরব হলো জগন্নাথ, কিন্তু জগন্নাথ এখানে নারায়ণ মতে আছে। আরেক মতে বলেছে যে বিমলা দেবীর দ্বারপাল এবং তোমার দেহ মানে দ্বার রক্ষী হলেন এই বলভদ্র এবং জগন্নাথ, আর সুভদ্রা হলেন ওনার সখী। তো একান্ন পীঠের অন্যতম শক্তিপীঠ জগন্নাথ মন্দিরে স্বয়ং আছে, তোমরা কি সেটা জানতে? কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আরেকটা তথ্য দিচ্ছি বিমলা দেবীর ব্যাপারে, সেটা হলো উনি প্রথমে শাক্তমতেই পূজিত হতেন, ঠিক আছে? ওখানে ওই মৎস্য শাক্তমতে তো জানো মায়ের মন্দিরে যে মাছ ভোগ দেওয়া হয়, কিন্তু পরবর্তীকালে যখন জগন্নাথ মানে জগন্নাথ পুরীর যে ওনার প্রথম শুরুয়াতটা নাকি শাক্তমতী পূজিত হন, কিন্তু পরে আস্তে আস্তে যখন মানে জগন্নাথকে ভৈরব হলেও উনি কিন্তু নারায়ণ রূপে পূজিত, তখন যখন বৈষ্ণব মতে পুজো দেওয়া শুরু হয় তখন কিন্তু পুরোপুরি নিরামিষাশী হয়ে যায় এবং পার্টিকুলারলি সেই শুধু ওই পুজোর কয়টা দিন যেখানে নবরাত্রি আমরা সেলিব্রেট করি, দুর্গা পূজা সেলিব্রেট করি, তখনই কিন্তু মা বিমলাকে সেই মৎস্য ভোগ দেওয়া হয়। কিন্তু সবার অলক্ষ্যে ওই ভক্তগণ আসার আগে আগে পুরো মন্দির ধুয়ে মুছে কিন্তু সাফ সুতরা করে নেওয়া হয়। তো জান কি জগন্নাথ পুরীর তো দর্শন করেছো, শক্তিপীঠ যে মা বিমলাকে কি দর্শন করেছো? হয়তো করনি, যদি করে থাকো তাহলে তো খুবই ভালো, কিন্তু এই তথ্যগুলি কি জানতে? চলো আরেকটা হলো যেটা বলছি ইম্পর্টেন্ট, কেন পুরীর ধ্বজা বিপরীত মুখে তোমার ওড়ে সবসময়। তো এখানে না পুরাণ মতে একটা তথ্য আছে, সেটা হলো যে পবনপুত্র হনুমানজি তো আহ জগন্নাথকে প্রচন্ড পুজো করেন। তো না জগন্নাথ দেব পুরীর মন্দিরে তো আমরা তো জানি চার ধাম, যেখানে জগন্নাথ মানে এখানে মানে ঠাকুর ভোগ খান আর কি। তো জগন্নাথ দেব না কিছুতেই ঘুমোতে পারতেন না, কেন? এই সমুদ্রের আওয়াজ বাপরে কানে আসতো, প্রভু কিছুতেই মানে আরাম করতে পারতেন না। তখন না হনুমানজি প্রচন্ড মানে চিন্তিত, কি হলো আমার প্রভু আহ নিশ্চিন্ত হয়ে তো ইয়ে আরাম করতে পারছে না। তখন প্রভুকে জিজ্ঞেস করছে, প্রভু আপনি কেন আরাম করতে পারছেন না? তখন জগন্নাথ বললেন যে সমুদ্রের এই আওয়াজে না আমি আরাম করতে পারছি না, অথচ সমুদ্রদেব তো আমার শ্বশুর মশাই, আমি কিন্তু ওনাকে বলতেও পারছি না যে এত আওয়াজ কেন করছো, আহ তো ওটার জন্য। তো বলছে ঠিক আছে, কিন্তু হনুমানজি তো অবভিয়াসলি ওনার স্বামী এতটা মানে অসুবিধা হচ্ছে, উনি রেস্ট নিতে পারছেন না। উনি কি করলেন, সমুদ্র কাছে গেলেন। তো সমুদ্রদেবকে বললেন, হে সমুদ্রদেব, তোমার এই আওয়াজে আমার প্রভু আহ মানে বিশ্রাম নিতে ওনার বিঘ্ন ঘটছে। তখন সমুদ্রদেব বলছে যে তুমি ক্ষমা করো হনুমান, কিন্তু এটাতে তো আমার আমার আওয়াজের মধ্যে না আমার আয়ত্ত নেই, এটাতে আমি কোনো কিছু হেল্প করতে পারবো না। এটা ভালো যে তুমি তোমার বাবা পবন দেবকে গিয়ে বলো, কারণ বায়ুর বেগ যখন যেখানে যেখানে যাবে সমুদ্রের আওয়াজ কিন্তু সেখানে সেখানে পৌঁছবে। তখন হনুমান কি করলেন, পবন দেবের কাছে গেলেন। পবনপুত্র হনুমান, তো পবনদেব তো ওনার বাবা। তো পবনপুত্র হনুমান যখন পবনের কাছে গিয়ে বলছেন যে দেখো দেখো এই এই প্রবলেম হয়েছে, সমুদ্রদেবের কাছে গেছি, তো সমুদ্রদেব বললেন যে তোমার সঙ্গে কথা বলতে। তখন পবনদেব বললো যে দেখো আমি তো বায়ু, আমি তো সব জায়গায় বিচরণ করবই, হ্যাঁ, এটার মধ্যে তো আমি কন্ট্রোলে নেই, আমার কন্ট্রোলে কোনো কিছু নেই। তখন হনুমানজি প্রচন্ড ফ্যাসাদে পড়ে গেলেন, কি হবে কি হবে। পবনদেবও চিন্তিত, সত্যি তো প্রভু বিঘ্ন হচ্ছে বিশ্রাম নেওয়ার। তখন আহ পবনদেব বললেন যে হনুমানকে একটা বুদ্ধি দিলেন। বুদ্ধিটা হলো, হনুমানজি এই বুদ্ধিটা শুনে দ্রুত গতিতে জগন্নাথ মন্দিরে এসেছেন এবং নিজেকে দুই ভাগ করলেন। দুই ভাগ করে মন্দিরের চত্বরে এমন সার্কেল করা, মানে চক্র একটা করা শুরু করলেন না, একটা বাউন্ডার, that is চক্রভিউ একটা সৃষ্টি হলো। এবং এই চক্রভিউটা পুরো মন্দিরকে গার্ড করে রেখেছে আরেকটা বায়ু দ্বারা, সো that সমুদ্রের কোনো আওয়াজ কিন্তু এখন অব্দি সেই মন্দিরে মন্দির চত্বরে কিন্তু প্রবেশ করতে পারে না। এবং এই দরুনেই ধ্বজাটা কিন্তু পুরোপুরি বিপরীত মুখে তোমার ইয়ে হয়, ধাবিত হয়। অ্যান্ড অলসো হনুমানজির নাকি মানে পুরীর একটা দ্বারে হনুমানজিকে কিন্তু রাখা আছে, হনুমানজির মূর্তি তোমরা পাবে। তো এই ছিল একটা ঘটনা। কিন্তু আরেকটা মানে এটা তো পুরাণ মতে, আরেকটা হলো যে মন্দিরের যে তোমার দেওয়ালগুলি, বাইরের দেওয়াল এবং ভেতরের দেওয়ালটা এমন বৈজ্ঞানিক সম্মতভাবে বানানো হয়েছে যেখানে বাইরের সাউন্ড কিছুতেই ভিতরে আসতে পারবে না, that is সমুদ্রের সাউন্ড। এটা হলো একটা মানে মানে ইন্টারেস্টিং ব্যাপার। আরো কিছু কিছু পুরীর তথ্য যখন দিচ্ছি আমি দিয়ে নিই, যেমন আমরা অনেকেই জানি Puri জগন্নাথে কিন্তু কেউ অভুক্ত থাকে না, ঠিক আছে। মানে তুমি এক কোটি ভক্ত যাও কি দশ কোটি ভক্ত যাও, মানে আমি জাস্ট আন্দাজান বলছি, প্রসাদ কোনোদিনও কম পড়বে না। আনটিল আনলেস যখন আস্তে আস্তে মন্দিরের দরজা বন্ধ হয়ে বন্ধ হতে থাকবে, যখন আস্তে আস্তে আহ মানে প্রভুর নিদ্রা যাওয়ার সময় হবে, তখন নাকি আস্তে আস্তে প্রসাদ শেষ হতে হতে পুরোপুরি শেষ হয়ে যায়। তার মানে পুরীর এটা কিরকম ভাবে ওরা মানে ক্যালকুলেট করে বলো তো, আজকে এই মন্দিরে কতজন দর্শনার্থী আসবে, আজকে কতজন ভোগ গ্রহণ করবে, কিন্তু পুরীর মন্দিরে এটাই কিন্তু একটা মাহাত্ম্য। আরেকটা ইম্পর্টেন্ট তথ্য, পুরীর ভোগকে আমরা বলি মহাপ্রসাদ, তাই না? কিন্তু জানো তো জগন্নাথ দেবের প্রসাদটা কিন্তু মহাপ্রসাদ নয়। জগন্নাথ দেবের প্রসাদ মহাপ্রসাদ আনটিল আনলেস ততক্ষণ হবে না যতক্ষণ না বিমলা দেবীকে সেটা উৎসর্গ করা হচ্ছে। বিমলা দেবীর জন্য আলাদা কোনো রকমের কিন্তু প্রসাদ বানানো হয় না। জগন্নাথের সেই প্রসাদ গিয়ে নিবেদন করা হয় বিমলা দেবীকে, সেই ভোগ তখন হয় মহাপ্রসাদ, এবং সেটাই কিন্তু আমরা গ্রহণ করে থাকি। আমরা জানি যে অনেকেই জানো পুরীর মন্দিরের যে একটা ওই যে রন্ধনশালায় যে একটা সত্যি একটা আশ্চর্যকর ব্যাপার যে ষাটটা হাঁড়ি থাকে, সবার উপরে কিন্তু হাঁড়িটা মানে ওটার খাওয়ার রেডি হয়, তারপর আস্তে আস্তে যেতে যেতে একদম লাস্টে গিয়ে কিন্তু নিচের হাঁড়িটা খাওয়া তৈরি হয়ে যায়। তো এরকম অনেক অজানা তথ্য নিয়ে কিন্তু জগন্নাথ Puri আহ মানে ওর মধ্যে অনেক রকমের তথ্য আছে। যেমন অনেকে বলে যে ওই যখন আমরা জানি বারো বছর পর পর কিন্তু অনেকে বলে আট বছর, বারো বছর বা আঠেরো বছর, এরকম একটা নাকি টাইম পিরিয়ড আছে জগন্নাথ দেবের কিন্তু তোমার মূর্তি মানে চেঞ্জ করে নতুন মূর্তি আনা হয়। তখন যে আমরা জানি যে এটা কথিত আছে পুরাণ মতেও এবং লোকমুখেও যে শ্রীকৃষ্ণের হাড় যখন শ্রীকৃষ্ণ একজন মানে শ্রীকৃষ্ণ তো একটা ব্যাধের দ্বারা ওনার মৃত্যু হয় এবং ওনাকে যখন দাহ সংস্কার করা হয় ওনার হাড়টা কিন্তু রয়ে যায়। এই হাড়টাই কিন্তু জগন্নাথ পুরীর সেই জগন্নাথের ইয়েতে আছে, তোমার হৃদয় মানে ওখানে মানে স্থাপিত করা হয়। এবং ডিউরিং that time প্রতি বারো বছর পর পর, আমি ধরো বারো বছরই ধরলাম, বারো বছর অন্তর অন্তর যখন সেই হাড়টা মানে নতুন মূর্তিতে স্থাপিত করা হয় তখন নাকি পার্টিকুলারলি একজন পুরোহিতই যান যার রেড কালারের চোখ এবং মুখ, হুম নো চোখ আবার মুখ ঢাকা থাকে। অ্যান্ড অলসো সেই হার্ট শেপটা কিন্তু ওনার চোখ বন্ধ অবস্থায় ওই পুরানো মূর্তির থেকে নতুন মূর্তিতে উনি স্থাপন করবেন। ডিউরিং that time পুরীর কিন্তু প্রত্যেকটা মানে মানে ওখানে ইলেকট্রিসিটি অফিস থেকে পুরো কারেন্ট কিন্তু অফ করে দেওয়া হয়, ঠিক আছে। এটা এরকমই একটা ভব্য জিনিস। এবং যারা আজকে এটা তো স্পর্শ করার ব্যাপার, বলছি কি যে অনেকটা খরগোশের মতো খুব সফট অ্যান্ড ধাক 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 এরকম মানে ফিল করতে পারছে, ওরা তো দেখেনি। আর অ্যাকচুয়ালি এটাকে ব্রহ্ম পদার্থ বলে, ব্রহ্ম বলে। এই ব্রহ্ম কিন্তু ওই বলে না, দেখো দেখো শ্রীকৃষ্ণকে যখন ওই বিশ্বরূপটা অর্জুন দেখেছিলেন তখন কিন্তু দিব্য দৃষ্টি দিয়েছিলেন। এমনি চোখে কিন্তু আমরা সেটা পারবো না, সেটা আমাদের ধারণ করার ক্ষমতা নেই। ঠিক তেমনই প্রভুর এই জিনিসটাও কিন্তু আমাদের স্বচক্ষে দেখার ধারণ করার ক্ষমতা নেই বলে এইরকম একটা আহ ইয়ে দেওয়া আছে, আদেশ দেওয়া আছে যে চোখ বন্ধ করে জিনিসটাকে, সো that এই জিনিসটা দেখলে সে পারবে না, সেটা রেজিস্ট করতে পারবে না, সেটা ওখানেই শেষ। তো এরকম অনেক অজানা জানা তথ্য তুমি আমি আমি জানি, আমি আরেকবার যাব, আমার আবার একটা নতুন তথ্য চলে আসবে, তোমরাও যাবে, নতুন একটা তথ্য তোমরাও পাবে পুরীর মন্দিরের। যেমন একটা ছোট্ট আরেকটা ঘটনা, যেহেতু আমি বললাম আহ আজকে পুরোটাই আমি করব, একবারে করব, যে যমরাজ নাকি জেনারেলি বলে যে জগন্নাথ দেবকে যে দর্শন করে তার নাকি সব পাপ ধুয়ে যায়, সে নাকি স্বর্গ অভিমুখী হয়। কিন্তু তখন যমরাজ এসে নাকি আহ ইয়েতে ইয়েকে বলেছে জগন্নাথকে যে প্রভু সবাই যদি তোমাকে মুক্তি পেয়ে যায় তো আমি ওদের কর্মফল বিচার কি করে করব, আমি কিভাবে ইয়ে করব। তখন যমরাজ বলেছে তুমি পুরীর মন্দিরের তিন নম্বর সিঁড়িটা নাকি ব্ল্যাক কালারের, ওটা হলো যমরাজের প্রতীক। বলছে যে তোমাকে যখন পেরিয়ে আসবে তার মানে সেখানে আমাকে আমার রূপ দর্শন করে সে পাপ তাপ মুক্ত হয়ে যাবে, কিন্তু ফেরার সময় যে সে যদি তোমার সেই শিলাখণ্ডে পা দেয় সে কিন্তু আবার তার সেই মানে পাপ জিনিসগুলি সে আবার গ্রহণ করে সে বেরিয়ে গেল। তো এইরকম একটা নাকি হয়েছে। এগুলি কিন্তু প্রত্যেকটা আমি এতদিন ধরে, হ্যাঁ আমি তোমাদেরকে এর আগের এপিসোডেও বলেছিলাম জগন্নাথের কিন্তু কিছু কিছু ইনফরমেশন আমি কালেক্ট করছি, অনেক দিনের রিসার্চ বলো, অনেক দিনের ইনফরমেশন মানুষের থেকে জিজ্ঞেস করেছি, পুরোহিত মশাইয়ের থেকে জিজ্ঞেস করে আহ এগুলি কিন্তু আমি কালেক্ট করেছি।
আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই ঝান্ডাটা যদি চেঞ্জ না করা হয় না একদিনও, তাহলে নাকি আঠেরো বছরের জন্য মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে, মানে আঠেরো বছর পর মন্দিরের দরজা খুলবে। আপনাদের ছোট করে আরেকটি ঘটনা শোনাচ্ছি। আপনারা অনেকেই জানেন জগন্নাথের রথযাত্রার আগে উনি পনেরো দিনের জন্য কিন্তু অশোকে ভোগেন। অ্যান্ড তখন এখনকার ল্যাঙ্গুয়েজে যদি বলে যাই কোয়ারেন্টাইন পিরিয়ড ওরকম আর কি হয়ে যায়। শুধু বিশেষ বিশেষ সেবকই কিন্তু ভগবানের দর্শন করতে পারেন। এটার পিছনেও একটা কারণ আছে। ভগবানের একজন খুব কি বলবো ভক্ত ছিলেন, যার নাম ছিল মাধব দাস। উনি একদিন উনি প্রত্যেক দিন এসে জগন্নাথ দেবের দর্শন করতেন, ওনাকে সখা মানতেন, ওনার সঙ্গে নিজের দুঃখ সুখের কথা বলতেন। ইনফ্যাক্ট জগন্নাথ দেবও নাকি ওনার এই সখার সঙ্গে কথাবার্তা বলতেন। ওনার একদিন প্রচণ্ড শরীর খারাপ হওয়াতে উনি জগন্নাথের দর্শন করতে আসতে পারেননি। আর ওনার এমনই অবস্থা খারাপ ছিল, উনি মানে বেহুশ হয়ে রইতেন। তখন ভক্তের এই যন্ত্রণা সহ্য না করতে পেরে জগন্নাথ দেব নিজের সেবক হয়ে মাধব দাসের সেবা করতে যান এবং সেবা করে কিন্তু ভক্তকে উনি সুস্থ করে তোলেন। মাধব দাস সুস্থ হওয়ার পরেই ভগবানকে চিনতে পেরে যান এবং বলেন, ভগবান তুমি আমার সেবা করছো, তুমি তো জগতের নাথ, তুমি চাইলে কি না হতো, তুমি চাইলে তো একটুতেই একটু তোমার আশীর্বাদে আমার সব রোগ শোক সারিয়ে দিতে পারতে। তখন ভগবান বলতেন যে না, এটা আমি করতে পারতাম না, এটা হলো তোমার ভাগ্যের লেখন, সেটা তোমার ফল, কর্মফল। এটা যদি আমি তোমাকে এখন এটার থেকে যদি আমি মুক্তি দিয়ে দিতাম, তোমার পরজন্মে তোমার আবার এই দুর্গতিটা ভোগ করতে হতো। তাই আমি চাই না যে আমার ভক্তগণ জন্ম জন্মান্তরের ফাঁদে পড়ে যাক, তাই তোমার কর্মফল তোমাকে ভোগ করতে দিয়েছি। কিন্তু হ্যাঁ, তুমি যখন বলেছ যে আমি তো হ্যাঁ ইচ্ছে করলেই আমি তোমাকে সেটার থেকে মুক্তি দেওয়াতে পারতাম, তোমার কথায় তোমার আরও কিন্তু পনেরো দিনের এই ভোগটা রয়েছে, মানে দুর্ভোগ পোয়াতে হতো, তোমার এই পনেরো দিনের রোগ ব্যাধি আমি নিজে নিয়ে নিলাম। এবং তারপর থেকে নাকি জগন্নাথের এই পনেরো দিনের যে শরীর খারাপটা তারপর থেকে কিন্তু হয়, এবং পনেরো দিনের শরীর অসুস্থতার পর জগন্নাথ দেব কিন্তু সেই রথযাত্রায় বের হন সকাল সকলকে দর্শন দিতে। কারণ জগন্নাথ মন্দিরে শুধু সনাতনী ধর্ম মানে হিন্দু ধর্মাবলম্বী মানুষেরাই কিন্তু দর্শন করতে পারেন। সেই জন্য অনেকে বলেন যে পুরীর রথযাত্রা হলো ভগবান সবাইকে দর্শন দেওয়ার জন্য বের হন।